মাম্মা, আমরা তো মুম্বাইতে ঠাকুর দেখতে যেতাম প্যান্ডেলে। আমি তো জানি যে সবসময় দুর্গা ঠাকুরের পুজো প্যান্ডেলেই হয়, বাড়িতেও পুজো হয়।
হুম,
আমাদের বাড়িতে প্রত্যেক বছর নিয়ম করে পুজো হয়।
আগে সব পুজোর কাজ আমি করতাম, তারপর তোমার ঠাম্মি করতো।
হুম, আর এখন সবটা তোমার মাম্মাম করে।
বড় ঠাম্মি, আমিও মাম্মামের সাথে পুজোর কাজ করব, প্লিজ।
হ্যাঁ, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে।
তাহলে আমিও কাজে হেল্প করব। জানো, আমাদের আশ্রমে না কোনোদিন দুর্গা পুজো হয়নি, আমাদের শুধু একদিনে পুজো দেখাতে নিয়ে যেত। সেদিন আমরা অনেক প্যান্ডেলে ঘুরতাম আর ফুচকা খেতাম।
তরি, পোলো, এদিকে এসো। এই যে তোমরা প্যান্ডেলে গিয়ে দুর্গা ঠাকুর দেখো, দুর্গা ঠাকুরের গল্পটা জানো? বেশ, তাহলে আজ আমি তোমাদের দুর্গাপুজোর গল্পটা বলি, শোনো। মহিষাসুর নামে এক অসুর স্বর্গ দখল করে নিয়েছিল সমস্ত দেবতাদের যুদ্ধে হারিয়ে। মহিষাসুরের অত্যাচার স্বর্গে বেড়েই চলছিল। তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর মানে শিব ঠাকুর সহ সমস্ত দেবতা মিলে মহিষাসুরের সঙ্গে লড়াই করার জন্য সৃষ্টি করেন মা দুর্গার। যুদ্ধ করার জন্যে দেবতারাই তাকে নানান অস্ত্র দেন। বিষ্ণু দিলেন চক্র, মহাদেব দিলেন ত্রিশূল, বরুণদেব দিলেন শঙ্খ আর ইন্দ্রদেব দিলেন বজ্র। এইভাবে সমস্ত দেবদেবীরা মায়ের দশ হাতে দশটা অস্ত্র মানে খড়গ, তীর, ধনুক, গদা ইত্যাদি অস্ত্র নিয়ে মা দুর্গা গেলেন মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করতে।
তারপর কি মা দুর্গা যুদ্ধ করে মহিষাসুরকে হারিয়ে দিল?
হুম, কিন্তু এটা মোটেও সহজ ছিল না।
মহিষাসুরের বুকে ত্রিশূল গেঁথে দেবী দুর্গা তাকে বধ করেছিলেন। ব্যাস, তারপর স্বর্গে সুখ শান্তি ফিরে এসেছিল। কিন্তু এই যে শরৎকালে পুজোটা হয়, এটা শুরু করেছিলেন রামচন্দ্র। আগে কিন্তু বসন্তকালে হতো, তখন এটাকে বাসন্তী পুজো বলতো।
আর রামচন্দ্র আর রাবণের মধ্যে যখন যুদ্ধ হয়, যুদ্ধে জেতার জন্যে রামচন্দ্র অকালে মানে শরৎকালে দেবীর বোধন করে দেবীর পুজো করেন, আর সেই থেকে মর্তে শরৎকালে দেবীর পুজো করা প্রচলন হয়।
হ্যাঁ, তবে একা মা দুর্গা নয়, আমরা মা দুর্গার সঙ্গে তার চার ছেলে মেয়ে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবার পুজো করি।
মা দুর্গা আমাদের কাছে কিসের মতো বলো তো?
মেয়ের মতো। এই যে মেয়েরা যেমন তার স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়িতে ঘুরতে আসে, সেরকম মা দুর্গাও তো তার স্বামীর ঘর কৈলাস ছেড়ে মর্তে আসে তার বাবা হিমালয় এবং মা মেনকার কাছে।
মা দুর্গা এখানে বেড়াতে এসেছে, তাহলে তো আমাদের মা দুর্গাকে খুব আদর যত্ন করে রাখতে হবে। আর সেই সঙ্গেও গণ দাদা, কার্তিক দাদা, মা লক্ষ্মী, সরস্বতী ঠাকুর।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।